ধন্যবাদ। শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন হলো আজকে। উদ্বোধন করলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল এবং সাবেক অধিনায়ক আশরাফুল ইসলাম। তামিম ইকবাল কিন্তু একটি কথা বলেছেন, যে কথাটা দিয়ে এই বগুড়াবাসীর মনে আবারও আশার, মানে বলতে পারেন যে আশার যে বাণী সেটা শুনতে পেয়েছে। উনি বলেছেন যে পঁচিশ সালে বাংলাদেশ জাতীয় দল এই মাঠে খেলতে আসবে। আপনারা জানেন যে দুই হাজার ছয় সালে এই মাঠটিতে খেলা শেষ খেলা হয়েছিল জিম্বাবুয়ে বাংলাদেশের, এবং তারপর থেকে কিন্তু আর কোনো খেলা হয়নি। এই খেলা না হওয়ার কারণে আপনার এই মাঠটি আস্তে আস্তে আপনার হলো আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যুর যে আপনার হলো মর্যাদা সেটা হারিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট এখানে শুরু হয়েছে। এই ক্রিকেট টুর্নামেন্টে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাল দল রাজশাহী বিভাগে লাল দল এবং সবুজ দল খেলছেন, এবং এইখান থেকে এটা কিন্তু হবে হলো নকআউট পদ্ধতিতে। মোট দশটি ভেন্যুতে খেলা হবে এবং দশটি ভেন্যুতে আমরা যা শুনেছি দশটা ভেন্যুতে নকআউট পদ্ধতি খেলা হওয়ার পর আপনার উনিশ জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেদিন জন্মদিন ওই দিন মিরপুর স্টেডিয়ামে আপনার হলো ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এবং অনেকেই আশা করছেন এই যে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে, এই ক্রিকেট টুর্নামেন্ট বগুড়ার অন্ত অন্তত যে বগুড়ার যে দীর্ঘদিনের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে এখানে এই মাঠে খেলা হবে, কারণ এই মাঠটি ছিল বগুড়ার, আর এই মাঠটি বাংলাদেশের জাতীয় দলের একটি পয়া মাঠ। সে পয়া মাঠটি কিন্তু আজ দেখা যাচ্ছে যে আমরা যেটা মনে করছিলাম যে সেই পয়া মাঠটি আজকে আবারও পয়া মাঠের মর্যাদা পেতে চলেছে। কারণ এখানে তামিম ইকবাল বলে ফেলেছেন যে তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন যে পঁচিশের দুই হাজার পঁচিশ সালেই এখানে অনুষ্ঠিত হবে জাতীয় দলের খেলা। এবং এর মধ্যে আরেকটি কথা আমরা জেনে গেছি যে এখানে বিপিএল খেলা হবে এবং অন্যান্য লিগগুলো তো যা খেলা হয় সেটা তো হবেই। মোটামুটি আজকের যে এই খেলা শুরু হলো, এই টুর্নামেন্ট যে বগুড়া থেকে শুরু হলো, এই টুর্নামেন্টের স্বাগত জানাচ্ছি। আর আমরা চাই বগুড়াবাসী যে এই জায়গাতে ক্রিকেট টুর্নামেন্ট প্রতিনিয়ত হোক এবং সেটা বগুড়াবাসীর জন্য একটা বিরাট পাওয়া হবে বলে আমরা মনে করছি। এই ছিল বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
বলতে বলতে আরো একটা বল ডট বলের অভ্যাস।